আমাদের উপরে যে নির্যাতন, অপবাদ, অবহেলিত, অকাঙ্ক্ষিত যে নির্যাতন লাইন চালক লাইন চালকের নামে নেতা সেজে আমাদেরকে আমাদের কাছ থেকে প্রতিদিন দেড়শো টাকা, মালিকদের কাছ থেকে দুই হাজার হতে আড়াই হাজার টাকা চাঁদাবাজি করে ওরা যেই যেইভাবে আঙ্গুল হুলে কলা গাছ হয়ে গেছে, তাদেরকে আমাদের আমরা এখন তাদেরকে সরাইতে গেলেও সরাইতে পারতেছি না। আমরা তাদের প্রতি অনুরোধ করব, এ ভাই আপনারা যদি এই স্থানে থাকার থাকার থাকতে চান তাহলে আমাদের সাথে ড্রাইভার সেজে থাকুন। নেতা যদি সাজতে চান তাহলে আমরা আপনাদেরকে নেতা মানব না। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আপনারা যেই ধরনের নির্যাতন, জুলুম, ড্রাইভার ড্রাইভারদেরকে অপমান, অবহেলিত, মারধর করেছেন, এই সব আমরা আপনাদেরকে ক্ষমা করে দিলাম।
একজন ড্রাইভার সর্বপ্রথম গাড়ি চালানোর শুরু থেকে সর্বপ্রথম বৈষম্যের শিকার হয় তার কোম্পানির কাছ থেকে। কোম্পানি মনে করে আমরা একজন ড্রাইভার হিসেবে, আমরা ওনাদের চাকর হিসেবে ওনারা আমাদেরকে মূল্যায়ন করে। আমরা আমরা কোম্পানির ড্রাইভার এই বৈষম্য আমরা দূর করতে চাই। এরপর একজন ড্রাইভার লাইনে আসে গাড়ি চালানোর জন্য, লাইনে আসি, এরপর ড্রাইভারের বৈষম্যের শিকার হয় লাইন কমিটি থেকে। লাইন কমিটি চাঁদাবাজি কমিটির নামে, ড্রাইভার কল্যাণ ফান্ড নামে ড্রাইভার থেকে চাঁদাবাজি করে, যা আসলে ড্রাইভারদের কল্যাণে কোনো কাজেই আসে না। একজন ড্রাইভার অসুস্থ হলে, একজন ড্রাইভার কষ্ট পেলে এখানে আসে লাইনে দেখি হাত পাতে, কেন হাত কেন পাতবে? এই ড্রাইভার এখানে ড্রাইভার কল্যাণ ফান্ড নামে একটা সংগঠন করে, ওই সংগঠন ফান্ডের থেকে আমার ভাইদের, ড্রাইভার ভাইদেরকে ওর আর্থিক অবস্থা, চিকিৎসা এগুলো ব্যয় করার কথা, করে না। এখানেও বৈষম্যের শিকার হয় আমার ড্রাইভার ভাইয়েরা। এরপরে আমার ড্রাইভার ভাইয়েরা এখানে প্রশাসন থেকে, ট্রাফিক সার্জেন্ট থেকে বৈষম্যের শিকার হয়, হয়রানির শিকার হয়। আমরা এই সমাবেশ থেকে আমি ট্রাফিক সার্জেন্ট ভাইদের প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যতদিন পর্যন্ত নির্দিষ্ট আমাদের ড্রাইভার ভাইদেরকে নির্দিষ্ট কোনো পার্কিং এর ব্যবস্থা না করবেন, ততদিন নো পার্কিং এর মামলা প্রত্যাহার করতে হবে।
এটি নীতিমালা নির্ধারণ করতে হবে এবং মালিক কর্তৃক বেশি জুলুমের শিকার, হয়রানির শিকার হচ্ছে আমার প্রিয় টেম্পু চালক ভাইরা, এর একটি সমাধান আমরা চাই। কাছে আমরা এই দাবি জানাই, সরকারের সংশ্লিষ্ট বিআরটিএ, পুলিশ কমিশনার, তাদের মাধ্যমে আমরা মূলত এর একটি সমাধান চাই।
তাদের উপরে স্টিল রোলার চালিয়ে দেওয়া হচ্ছে কি ড্রাইভার গুলা মদরি, ড্রাইভার গুলা গাদারি, ড্রাইভার গুলা কি দুশ্চরিত্র। এই কলঙ্কর বোঝা নিয়ে থাকতে চান নাকি আপনাদের অধিকার নিয়ে আপনাদেরকে মাথা উঁচু করে সমাজে রাষ্ট্রের কাছে মর্যাদাশীল হতে চান?
যদি মর্যাদাশীল হতে হয় তাইলে আপনাদেরকে এই যে ঐক্যবদ্ধ হয়েছেন, দলবদ্ধ হয়েছেন, এই ঐক্যবদ্ধ দলবদ্ধকে আপনাকে ধরে রেখে আপনাকে ময়দানে এগিয়ে আসতে হবে। পরিবহন সেক্টরের উপরে যখন জুলুম হবে তখনই আপনারা ঝাঁপিয়ে পড়তে হবে। আদর্শিক জায়গায়, যেই আদর্শিক জায়গায় আমাদের নেতারা আমাদেরকে যেই দিক নির্দেশনা দিবে, আমরা সমাজ বিরোধী, রাষ্ট্র বিরোধী কোনো কর্মকাণ্ড করবো না।